আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগ হইছে, কি বলে, কি শাক? হাইসের শাক।
হাইসের শাক।
হাইসের শাক আজকে উঠাইব।
এই যে উঠাইছি।
মানে উঠাই চিংড়ি মাছ দি বাজি করবে।
বাজি করব। হ্যাঁ।
হ্যাঁ, তো উঠা শুরু করো।
শুরু করছি তো।
ও, কিছু উঠাইয়া লাইছো?
হ্যাঁ, উঠাই লাইছি। এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন না।
এই এগুলো উঠানো হয়ে গেছে।
এই যে, এই যে।
আমি আসতে একটু লেট হইছিল। তো এখন আরো প্রচুর আছে এখানে।
এই যে।
এই আরো অনেক আছে, এগুলো উঠাইবে।
একদম কচি।
তো এগুলো তো ফরমালিন ছাড়া।
হ্যাঁ, টবের জিনিস না, সুন্দর হয়েছে।
তাই আবার লাউ গাছ হইতে আছে, সুন্দর একটা লাউ গাছ, যদি আল্লাহ দেয়। তার সাথে আবার বটবটিও আছে।
<laughs>
লাউ গাছ হইতে আছে, যদি আল্লাহ কিসমতে রাখে, যদি হয় আর কি। টবের বাইরে কে জানে হইবে কি না হইবে, আল্লাহ ভালো জানে। আমরা তো চেষ্টা করছি।
হইব ইনশাল্লাহ।
যদি হয় আর কি, তো এই আর কি।
আল্লাহ যদি দেয়।
তাইলে আজকে আমাদের পাক হইবে
হেসি শাক ভাজি।
হেসি শাক সাথে চিংড়ি মাছ, মানে ভাজি হইবে।
জি।
ঠিক আছে। তাই কতটি উঠাইছো? এতগুলো উঠানি হয়েছে, আরো তো আছে। তাই এখানেও আছে হেসি শাক, এখানে কচু গাছও আছে। কচু গাছের ফাঁকে ফাঁকে হেসি শাক লাগাইছে যে, এই হইছে, অনেক সুন্দর হইছে। তো এগুলো কিন্তু আপনার ফরমালিন মুক্ত, আমরা তো ফরমালিন দিই না, কোনো ওষুধ নাই, কিছু নাই এই টবের মধ্যে। এগুলা এই অনেকগুলো আছে এখানে, এটি উঠাইলে মানে ভালো একটা শাক হইবে, অনেকটি হইবে।
তারপর দেখেন এই যে কাঁচামরিচ নেবো কিন্তু।
এই দেখেন একটা কাঁচামরিচ গাছ, ছোট্ট একটা গাছ, কি পরিমাণ ধরছে, মাশাআল্লাহ দিলে, আল্লাহ দিলে মানে ছোট গাছের মধ্যে অনেক কিছু, অনেক মরিচ ধরে।
ছোট্ট একটা গাছে কত পোক্ত পোক্ত চাই কয়টা তুললে লই যায়, এই যে
মানে এগুলো বেশি একেবারে বড় যে তা না, তার কারণ আমরা তো টবের মধ্যে করছি, এখানে কোনো ভালো মাটিও না।
ছোট ছোট, কত সুন্দর হয়েছে।
আর তেমন একটা ওষুধ দেওয়া হয় না, মানে সাধারণ পানি, এই পানি দিয়ে <laughs> হইতে আছে আর কি। এই জন্য একবারে বেশি বড় হয় না, তবে আল্লাহ দিলে ভালোই হয়, আল্লাহর রহমত আছে, ভালোই হয়, পোকামাকড়ও নাই।
ঝাল হয় অনেক।
এই আর কি। তাই শাক উঠাই আনছি। তো এন দিয়ে আবার ওই ডালের জন্য প্রস্তুতি,
হ্যাঁ, শাক রান্না করবো আর ডাল রান্না করবো। এই যে ডাল ধুয়ে আনছি, এখন ওই ডাইলে আর কি জল দিয়ে দিলাম।
মানে ডাইলও পাক হইব আজকে, মানে শাকের সাথে মুসুরির ডাল, মানে পাতলা ডাইল হইবে নাকি?
মুসুর ডাল, মুসুর ডাল। হ্যাঁ, আর হচ্ছে যে এই যে চাল ধুয়ে আনছি, ভাতও বসাই দিলাম। এই যে চাল ধুয়ে আনছি, ভাতও বসাই দিলাম। এই যে ভাতে গরম পানি দিয়ে দিছি।
তাই ডাইল হইতে থাকুক, এন দিয়ে আবার বাস্তের প্রস্তুতি হইছে, ভাতও বসাই দিছে।
হ্যাঁ, আর ভাতে
তাই ডাইল হইতে থাকুক, আবার এন দিয়ে শাকও পরিষ্কার করা হইছে, শাকও মানে শাক কুটবে, তারপরে না বসাইবে।
কুটমা এখন শাক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে, হইতে থাকুক। আমাদের ডাইল ভাঙ্গা শেষ, গুঁড়া শেষ হয়ে গেছে।
গোটা। এখন পানি
এখন
জল দিয়ে দিলাম,
জল দিয়ে দিতেছে,
গরম।
গরম জল।
আর কিছু দিতে হইবে না,
হ্যাঁ, দিতে হইব।
হলুদ,
হলুদ।
হলুদ দিয়ে দিলাম,
তারপরে আর আর কি,
পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ।
পাতলা ডাইল। এগুলো কি কই?
এই যে
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।
কাঁচামরিচ
আচ্ছা,
ডালটা মজা হইবেন।
অবশ্যই মজা হইবে, মজা হইবে না কা? ডাকান দি দেও নাকি?
একটু
ওকে,
তাই ডাইল হইতে থাকুক, অন্যটা দেখি। এখান দিয়ে আবার শাক কাটাকুটা চলতেছে।
হেসে শাক কাটতেছি।
হ্যাঁ শাক যে এই ছাদ বাগান থেকে আনছিলাম, এই শাক নাকি?
হ্যাঁ, এই কাটছি,
সুন্দর হয়েছে।
আর কয়টা কাটতে লই।
কাড়ি এলাও কাড়ি চুলের উপর নেওয়ার প্রস্তুতি হইতেই আছে, তাই কাটতে থাকো নাকি?
হুম,
শাকের জন্য কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দেওয়া হয়েছে শাকের জন্য, শাক পাকানোর জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে দিছো না?
হুম,
তাই এবার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হই সারক নাকি,
হুম।
তারপরে না শাক দিবে।
চুলোটা তো বাড়ান না, ডাইল হইতেছে ওদিকে,
ওইদিকে ডাইলিতে আছে, ভাত হয়ে গেছে।
এদিকে ভাত হয়ে গেছে।
এই আমাদের ডেক ছোট ভাতের, এদিকে ডাইল হইতে আছে, একটু পরে ডাইল হয়ে যাইবে।
হ্যাঁ হুম। হ্যাঁ, ডাইলে কিন্তু ধনিয়া পাতা দেবো মনে
তাই এখান দিয়ে আবার পেঁয়াজ রসুন ভাজা হইতে আছে শাকের জন্য।
শাকের জন্য, কিন্তু চিংড়ি মাছ দেবো কিন্তু।
চিংড়ি মাছ দিবে আবার সাথে।
হ্যাঁ,
এটা তো নতুন খবর, চিংড়ি মাছ শাকের মধ্যে।
চিংড়ি মাছ দিলে স্বাদ লাগে ভালো।
তাই ঠিক আছে, পেঁয়াজ ভাজি হোক,
একটু পেঁয়াজ ভাজিতে একটু লবণ দিয়ে দিই।
স্বাদ মতন লবণ।
লবণটা দিয়ে দিলাম আগে, পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
ওকে, পেঁয়াজ ভাজি হয়ে গেছে।
এটাও চুলো ধরাই দিচ্ছি।
এখন এই পেঁয়াজের সাথে দিবে কি চিংড়ি মাছ?
চিংড়ি মাছটা দেবো। হুম। আর এটা দেবো এই যে
এটা কিসের জন্যে?
এটা যে ওই বাগার।
বাগার, ডাইলে বাগার দিবে, রসুনের পেঁয়াজ নাকি?
হ্যাঁ। হুম।
এই এখান দিয়ে আবার
চিংড়ি মাছ কটা দিয়ে,
চিংড়ি মাছ দেওয়া হয়েছে।
চিংড়ি মাছ কটা দিচ্ছি, লাল লাল ভাজা হোক, ভাজা হইলে দেখেন ছেড়ে কেন
হ্যাঁ,
ডাইল হয়ে যেতেছে। বাগারের জন্য তেল দিয়ে দিম, চুলো ধরাই দিই। বাগারের জন্য তেল দিলাম। হ্যাঁ, হুম, ডাইলে বাগারের জন্য
তেল। এখান থেকে তোমার চিংড়ি মাছ হইতে আছে। এটা কি লবণ?
লবণ একটু লাগবে, এই জন্য দিচ্ছি। আর এখন হলুদের গুঁড়ো দেবো, কাঁচামরিচ দিচ্ছি না, বোম্বাই মরিচ দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
মানে এমনি আর গুঁড়া মরিচ দিবে না নাকি?
না।
একটু জল দিছে।
হুম।
কাঁচামরিচ দিচ্ছি আর একটা বোম্বাই মরিচও দিচ্ছি।
বোম্বাই মরিচ?
হ্যাঁ।
তা তো গ্রান আইবে ভালো। বোম্বাই মরিচের সেই গ্রান।
শাকে বোম্বাই মরিচ দিলে ঘ্রাণ ভালো হয়। কষানো হয়ে গেছে, এখন আলুটা দিই।
হুম। আলু?
আলুটা একটু কষানো হয়ে গেলে এরপর শাকটা দিলাম। অল্প কটা আলু।
ও, বেশি লাগবে না, অল্প পাকাইলে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাইবে, আবার নতুন করে পাকান যাইবে।
হ্যাঁ। এখন ধনিয়া পাতাটা ডাইলে দিয়ে দেবো, ডাইল হয়ে গেছে।
এবার
ডাইলে ধনিয়া পাতা দিয়ে দিতেছি।
ধনিয়া পাতা দে, কাঁচা ধনিয়া পাতা ডাইলে।
হ্যাঁ, হ্যাঁ।
হুম।
ধনিয়া পাতা দিলে
তাইলে তো মজা হইবে, স্বাদ হইবে, সেই স্বাদ।
হ্যাঁ।
তাই এখান দিয়ে বাগারের জন্য পেঁয়াজ রসুন রেডি হয়ে যেতে আছে। এখান দিয়ে চিংড়ি মাছ ভাজি হইতে আছে, সাথে আলু। মানে একটু ভাজা হইলে তারপরে শাকটি দিয়ে দিবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তারা তো হয়ে যাইব, দেরি হইবে না।
না, শাকটা দিয়ে দেবো।
তাইলে আমরা মানে গরম গরম খাইতে পারবো।
এই শাক হ্যাঁ, এই দেখছেন, শাক দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে ঢাকনাটা দেবো, আর ওদিকে ডালটা বাগার দেবো। দেখছেন, ডালটা বাগার দেওয়ার জন্য কটা জিরে দেবো।
দাও, যা কিছু লাগে দাও, সমস্যা নাই তো। স্বাদের দরকার।
এই যে জিরা।
এগুলা এগুলা কি? জিরে দিবে?
হ্যাঁ।
কি কি দিবে?
ডাইলে বাগারের জিরা।
ও, বাগারের মধ্যে?
হ্যাঁ, বাগারের মধ্যে জিরা দিলে স্বাদ হয় ভালো। পাঁচফোড়ন দেয় না সে।
পাঁচফোড়নের গ্রানটা বেশি একটা সুবিধা লাগে না, মানে সবার জন্য অনেকে খায় তো, প্রচুর মানুষে খায়, কিন্তু আমাদের কাছে গ্রানটা তেমন একটা ভালো লাগে না, এই জন্য আমরা পাঁচফোড়ন ব্যবহার করি না আমরা। তো এখান দিয়ে আবার শাক দেওয়া হয়ে গেছে, ঢাকন দিয়ে দিছো?
হ্যাঁ।
তো আমরা দেখবো কেমনে?
এই যে, দেখা যায় পরে।
তাই এখান দিয়ে রসুন পেঁয়াজ হইতে আছে বাগারের জন্য।
হ্যাঁ।
পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে বাগার দেওয়ার জন্য।
চুলো লেগে দিলাম, বাগারটা দিয়ে দিই।
ডাইলে বাগার দেওয়া হয়ে গেছে। এখন ডাল তো শেষ হয়ে গেছে।
ডালটা বলক আইলে।
কিন্তু বলো পাই গেছে, আমি
ডাইল পাকানি শেষ নাকি?
ডাল পাকানি শেষ।
ডাইল শেষ। এবার এখানে দিয়ে বাকি রয়েছে কি? শাক। ও, শাকের কালারটা তো অনেক সুন্দর হয়েছে। না, শাক হইছে।
দেখি হয়ে গেছে মনে হয়, নাকি একটু আর একটু দিয়ে।
একটু হইবে না?
হ্যাঁ, একটু হইবে, একটু বড় বড় রয়েছে, শুকাই।
তাই হইতে থাকো।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
তাই আমাদের শাক ভাজি শেষ হয়ে গেছে।
এই এখন ছিল লিগে দেবো, হয়ে গেছে।
এখন শুধু খানার পালা। তাই আমরা তো আর খানাটা ভিডিও করবো না, ইনশাল্লাহ পরবর্তীতে দেখামু আর কি খানা খাওয়ার সময়টা। তো এই পর্যন্তই আমাদের ভিডিও আজকের জন্য। তো এই যারা যারা আমাদের ভিডিওটা যদি দেখেন, ভালো লাগে একটা লাইক দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করি, আর আমাদের পাশে থাকবেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো কাজের পাশে থাকবেন, এই আশা নিয়ে আজকের জন্য এখানে বিদায়। খোদা হাফেজ।